সবাই রোদ্রে ডিম ভাইজা ভাইরাল হয়ে যাইতাছে, তাই আমিও আজকে সব নিয়ে ছাদে চলে আসছি ডিম ভাজমু। চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি ডিম ভাজাটা। এই যে মড়া দিয়া বসলাম, এই কড়াই আর এই তেল আর ডিম। দেখি কোন পর্যন্ত যাইতে আছে, ডিম ভাজতে যাইতাছি। সবাই সব বাইরে দেখতাছি সূর্যের আলোতে নাকি ডিম হইয়া যাইতাছে, কি একটা অবস্থা। আর দেখতাছি আমার মাথা ফুইটা যাইতাছে, তাও আমিও একটু ট্রাই করি সবার মতন, দেখি কি হয়। তো কড়াইটা 2 মিনিট দেখেন ঘামে অবস্থা শেষ, 2 মিনিট দিয়া রাখছি। এখন একটু তেল দি, দেখি কি অবস্থা। এই এদিকে আয়, কাছে আয়, কড়াইয়ের কাছে আয়। দেখেন দেখতাছি ডিম হয় কিনা, সবাই তো দেখলাম 2 মিনিটের মতো কড়াই রাখছি। ওরে আল্লাহ, ডিম না বাজনের কত জ্বালা দেখছেন, বাজি না কখনো, এই জন্য ঢালতেও পারতাছি না। এটার মধ্যে ক্যামেরা ধর। আর তেলও শেষ হয়ে গেছে, বুঝছেন, মাসের শেষ তো, আমরা তো আবার মানে মাসের শেষ, সেই কারণে বোতলেও তেল নেই, অর্ধেক একটু নিক আছে। তো দেখেন কড়াই মোটামুটি গরম হইছে, দেখি আবার ডিমটা দিতাছি, আর একটু গরম রাখমু, মাথা ফুইটা যাওয়ার উপক্রম হইতাছে। আজকে ডিম ভাইজা দেখমুই দেখমু। ছি, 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 পইড়া যাসকে, জামা কাপড়ের লগে মুচ্চা ছাতা টাতা দূর করি। জোলার এখন খুন্তি মুন্তিও সব পইড়া যাইতাছে। ভালোই গরম হইতাছে, একদম হাত লাগানো যাইতাছে না। আসলেই কি আমি এতদিন শুধু ভাবতাম যে আসলেই কি ওরা সত্যি রোদে ডিম ভাজা যায়, তো আজকে হাতে নাতে একদম প্রমাণ দেখতাছি, দেখি ভাজা যায় কিনা। আউ, আউ। জোলার ডিম তো দিলাম, কিন্তু ডিম তো লড়তাছে না। এর কোনো কথা? সব জায়গায় নিউজে টেলিকাস্ট করতেছে, সবাই ভাইরাল হয়ে যাইতেছে। আমি তো মানে কড়াইটা জাস্ট 2 মিনিট রাখছি, আর বেশি রাখি নাই। কিন্তু গরম হইছে, কিন্তু ডিম ভাজার মতো এরকম পরিস্থিতি হইছে, বলেন তো। দেখেন ডিম তো যেমন এটা হেমনই আছে, একটু লড়লো না চললো না। আবার কেউ কেউ মাছ ভাইজ্জাও খায় ভাইরাল হয়ে যাইতেছে, এটি কোনো কথা? আমার ডিমই হইলো না। আমি এই ঠাডা ফাড়া রোদের মধ্যে আইসে এনে বইলাম, কিন্তু কোনো কামের কাম কিছুই হইলো না। দেখেন, আপনারাই দেখেন, দেখেন ডিম ভাজা। তো আর কি করুম, এই রোদের মধ্যে থাকতে চাই না, লাড়ালাড়ি করেও দেখি জোলার ডিম হয় না। যাইতে গেছি তো আর কোনো কিছু করার নাই, ছাদে তো নাইমা যাইতাছি এই খুন্তি কড়াই সব লইয়া। কিন্তু কড়াইটা গরম হইছে, কিন্তু তার মানে এই না যে মানে ডিম ভাজার মতো পরিস্থিতি হইছে। খুন্তি টুন্তি লইয়া সব যাইতে গেছি, চলেন সামনে করে। আর ডিম ভাজা আর আমার হইলো না। সূর্যের তাপে কত ভাবছিলাম যে ডিম ভাজি একটু খামু, সে আর করতে পারলাম না। যাই গিয়া বাসাত, আবার বোরকাও পরছি ঠাডা ফাড়া গরমের মধ্যে, ভাবছিলাম একটা ভিডিও করমু।